আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রতন হোসেন। আজকে একটা কঠিন বিষয় নিয়ে কথা বলার জন্য আসলাম। জীবনের প্রতিটা অংশ সবার সাথে শেয়ার করাটাই আমার কাছে ভালো লাগে। আমার জীবনের লাগে আমার কবুতরের সাথে সবার মিলে কি না একটু দেখি আর কি, এই জন্য সবার সাথে শেয়ার করি। কবুতর দেখেন খাবার দিছি আজকে, নর গুনারে ছাড়ছি। নর কবুতর গুণ আজকে প্রায় 15 দিন পর ছাড়লাম। হাস্যকর বিষয় কি জানেন? এই দেখেন, এই দেখেন, সে একটা কাজ করা নর আমার গত গরমে ওই বাজিন্দার হয়ে জায়গা, বাজিন্দার হয়ে যাওয়ার পরে পরে শীত হওয়ার আগে আবার ওই নিজের নিজের ঠান্ডা জায়গা, ঠান্ডা যাওয়ার পরে মোটামুটি ঝাঁকের লগে ভালো উঠছে। উড়ার পরে পরে পাল্লা করছি, পাল্লা করছি, আলহামদুলিল্লাহ খারাপ না। আমার রেঞ্চে যতটুকু পারছি আমি ততটুকু করছি, হয়তো বা কারোর জন্য এই পাল্লাটা বেশি না, কিন্তু আমার জন্য এটি অনেক। আমার যতটুকু সামর্থ্য, যতটুকু চেষ্টা ততটুকু করছি। মেঘনা ব্রিজের গোড়া আমাদের বাসা থেকে 43 কিলো, আর মাওয়া ঘাট আমাদের বাসা থেকে 36 কিলো। এই দুই দিক পাল্লা করছি। পাল্লা করার পর টুর্নামেন্ট খেলি নাই, বাট রেস্ট দিছি, রেস্ট দিয়ে দিছি কবুতর। পরে এখন 15 দিন পর আজকে ছাড়ছি, একটু রোদ মোদ খাও। খাওয়ার পর দেখেন সে তো বাজিন্দার হয়ে গেছে, পড়ে গেছে চালে। এখন আমার ভাতিজা প্রশ্ন করে, তাসিন, মোহাম্মদ তাসিন প্রশ্ন করে, বাবা তুমি এই কবুতর 43 কিলো আর মাওয়া দাউদকান্দি আর মাওয়া 36 কিলো পাল্লা করছো, কাউরে বললে কি বিশ্বাস করবো? বাড়ির লগে ওই আইতে পারে না, এটা কোনো কথা হইল কও? বেশি দূরত্ব না, কয় আতেইব এই আমার বাসা থেকে 1 কিলো না, সরি, আপনি 10-15 হাত হইব।
1 কিলো তো না,
দেখেন ফারাক কতটুক, এই দেখেন এতটুক ডিসটেন্স না, এতটুক ডিসটেন্সের ভিতরে ওই আসতে পারতেছে না, কোন ওই সাহসে কুলে না, কিন্তু ওই দাউদকান্দিতে মাওয়া ঘাটের থেকে ওই আইসা পড়ছে, হ্যাঁ, আর এখান থেকে আসতে পারে না।
ডিস্টেন্স।
তো এই মতো আমার মনে হয় যারা কবুতর পালি ওদেরও এই প্রবলেমটা হয় কি না অবশ্যই কমেন্টে আমরা জানাইবেন।
ওই কথা হুন।
পরে আমি বলতেছি তুই আর রাগ করিস না, তুই আমার বাইরে আইসা পড়, তোর জন্য আমি কবুতর খাবার দেওয়া পারতেছি না। এই যে কবুতর দেখেন সালা বিছেছি না পারতিতে খাবার দেওয়া পারতেছি না, শালা বিছেছি। এখন আপনারা বলেন যে ওরে কি করা যায়। এখন আমি চিন্তা ভাবনা করছি, ওই আসলে, ওই যদি আল্লাহ যদি চায় সাথে আসে, তাহলে ওরে আর ছাড়ুম না এক বছরের মধ্যে, একবার সামনে শীত আসার আগে।
ঠিক আছে স্যার।
আর ওই যদি একটু উনিশ বিশ হয়ে যদি পড়া জায়গা, এই দেখেন বিল্ডিং, এখানে বিলাই, এখানে লো বিলাই আঁকড়া, এখানে যদি পড়ে মনে করেন বিলাই নগদে ক্যাশ লুকে ললি পরে, কোনো রেহাই নাই। বহুত কবুতর পড়ছে, বিলাই খাইছে। এখন আপনাদেরও কবুতর কি এই মতো প্রবলেম বা সমস্যা করে কি না আমারে কমেন্টে জানাইবেন। ভালো থাকবেন আপনারা সবাই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।